সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালের নাস্তা রান্না করার জন্য চলে এসেছি রান্নাঘরে। প্রথমে আমি চাল ধুয়ে নিচ্ছি। আজকে ভাত রান্না করব সকালের নাস্তায়, সাথে আলু সেদ্ধ দেব। ভাত আর আলু সেদ্ধ একসাথেই করে নেব। আজকে আমার ছোট ছেলের পরীক্ষা, সেজন্যই আমি অনেক সকালে উঠে পড়েছি নাস্তা রান্না করার জন্য। চটজলদি নাস্তাটা রান্না করে নেব। এরপর ওকে আবার একটু পড়াতে হবে, তারপর খাওয়া দাওয়া করে চলে যাবে স্কুলে পরীক্ষা দেওয়ার জন্য। যেহেতু আজকে প্রথম পরীক্ষা, তাই একটু আগে ভাগে যেয়ে দেখব সবাই কোন সময় আসে তা তো আর জানি না, তাই একটু আগে আগে যাওয়ার চেষ্টা করব। এখানে আমি ডাল পরিষ্কার করে নিলাম। আজকে ডালের ভর্তাও তৈরি করব। এক পাশে আমি ভাত বসিয়ে দিলাম, ভাতের মধ্যে কিন্তু আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আরেক পাশের চুলায় আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন বেগুন ভাজার জন্য বেগুন চাক চাক করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আজকে সকালের নাস্তা হবে আলু ভর্তা, ডালের ভর্তা আর থাকবে বেগুন ভাজা। এই দিয়ে সকালের নাস্তা করব আজকে। সব কিছু পরিষ্কার করে নিলাম। এখন একে একে সব কিছু রান্না করে নেব। ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, ভাতও কিন্তু বলক চলে এসেছে। এখন বেগুনটা ভেজে নেব। বেগুন ভেজে তারপর আমি ভর্তা তৈরি করার জন্য চলে যাব। আর বেগুন ভাজার আগে আমি শুকনা মরিচগুলোও ভেজে নিচ্ছি। শুকনা মরিচ দিয়েই ভর্তা তৈরি করব আর কাঁচা মরিচ দিয়েও তৈরি করব। দুই ধরনের ভর্তা তৈরি করব, কারণ আমার অনেক গ্যাসের সমস্যা হয়, অনেক গ্যাস্ট্রিক আমার, সেজন্য আমি কাঁচা মরিচ দিয়ে ভর্তা তৈরি করব আর সবার জন্য শুকনা মরিচ দিয়ে ভর্তা তৈরি করে নেব। আর এখন বেগুনগুলো ভেজে নিচ্ছি। এখানে দুইটা বেগুন নিয়েছিলাম, কারণ আমরা একটু লোক সংখ্যা বেশি, একটা বেগুনও হবে না, তাই দুইটা বেগুন নিয়ে নিলাম। এখন বেগুনগুলো সুন্দর করে মোচমোচ করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এখন সময় কিন্তু সকাল 7টা বাজে। 7টার সময় কিন্তু আমার নাস্তা রান্না হয়ে গিয়েছে। আমি অনেক তাড়াহুড়া করে আজকে নাস্তাটা রান্না করেছি, যাতে একটু বাচ্চাকে সময় দিতে পারি। যতই পড়া কমপ্লিট হোক, পরীক্ষার আগে যদি একটু রিভাইজ দেওয়া যায় তাহলে কিন্তু মায়েদের মনটা একটু ঠান্ডা থাকে। সেজন্য একটু তাড়াতাড়ি করছি, কারণ ওকে ভাত খাওয়াবো, তারপর আবার ওকে একটু পড়াগুলো সব রিভাইজ দেওয়াবো, সেজন্য সব কিছু তাড়াতাড়ি করে নিচ্ছি। এখানে ভর্তা তৈরির জন্য সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, ডাল। এই তো আমি আলু ভর্তাগুলো এখন তৈরি করে নিচ্ছি। আজকে কাঁচা পেঁয়াজ দিয়েই সব ভর্তা তৈরি করছি। আজকে যেহেতু একটু তাড়াহুড়া করছি সেজন্য পেঁয়াজগুলো আর ভেজে নিইনি, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাগুলো এখন সুন্দর করে বানিয়ে নেব। আর ডালের ভর্তা কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে বানালে বেশি ভালো লাগে। আর এই তো সব কিছু রেডি করে নিয়েছি, বেগুন ভাজা সব হয়ে গিয়েছে ভাজা, আর ভর্তাগুলো সব রেডি হয়ে গিয়েছে। এখানে শুকনো মরিচের ভর্তাও আছে, কাঁচা মরিচের ভর্তাও আছে। এখন আমার ছেলেকে আমি খাবার খাইয়ে দেবো, আর বড় ছেলেটাকেও নাস্তা দিয়ে দেবো। ওর কিন্তু সকালে কোচিংয়ে যেতে হয় প্রাইভেট পড়ার জন্য, সেজন্য ওকেও তাড়াতাড়ি নাস্তা দিয়ে দেবো, ও খাবার খেয়ে নেবে। আর আমার ছোট ছেলেকে আমিও খাইয়ে দিচ্ছি, আর সাথে আমিও খেয়ে নেবো, যেহেতু আমিও স্কুলে যাব। আর আস্তে আস্তে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে, সেজন্য ওর সাথে আমিও নাস্তা করে নিচ্ছি। দু মাই ছেলে এখন নাস্তা করে তারপর চলে যাবে স্কুলে। তারপর চলে যাব না, অবশ্য ওকে একটু পড়াবো, তারপর চলে যাব। সব কিছু রেডি করে নিয়েছি আমি, রাতের বেলা সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। এখন শুধু খাবার খাইয়ে তারপর জামা কাপড় পরে রেডি করে নিয়ে যাব। এই তো এখন খাবারটা খেয়ে নিয়ে। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো আমরা চলে যাচ্ছি স্কুলে পরীক্ষা দেওয়ার জন্য। আর আমার ছেলে এখন দাদির কাছে, তারপর তার ফুপির কাছে, তার চাচির কাছে বলতে যাচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য। এই তো সবার কাছে বলে বলে আবার বকশিসও নিয়ে এসেছে, পরীক্ষা দিতে যাবে। আর তার বাবাকে দেখাতে যাচ্ছে, সে অনেকগুলো টাকা বকশিস পেয়েছে। এই তো এখন চলে যাচ্ছে। আর বাহিরে আমার ননদের ছেলে, আমার দেবরের ছেলে সবাই খেলা করছে। আর আমার বড় ছেলেটাও এখনও যায়নি, ওকে নাস্তা খাইয়ে দিয়েছি, ও রেডি হয়ে একটু পরে ও প্রাইভেট পড়তে চলে যাবে। এখন আমরা দুই মা ছেলে মিলে চলে যাচ্ছি স্কুলে। আর ওর বেতনও দেওয়া হয়নি, তাই একটু আগে আগে যাচ্ছি। আমি বেতন আর ফিস দিয়ে তারপর ওকে ক্লাসে বসিয়ে দেব। অনেক গরম ছিল কয়েকদিন যাবৎ, আর পরীক্ষা হওয়ার কারণে ভালো করে ক্লাসও হচ্ছিল না, তাই আর স্কুলেও যাইনি আর বেতনও দেওয়া হয়নি, তাই আজকে বেতন দিয়ে দেব। এর জন্য সবার আগেই আজকে চলে এসেছি। একটা ছাত্রছাত্রী এখন আসেনি, শুধু আমার ছেলে আর আমি এসেছি। ওকে ক্লাসে বসিয়ে আমি বেতন ফিস দিয়ে আসলাম। এখানে ওই একাই বসে রয়েছে, একটু পরে সবাই চলে আসবে। আমার ছেলেটা কিন্তু আজকে পরীক্ষা দিতে এসে অনেক বেশি আনন্দিত। সে জীবনের প্রথম পরীক্ষা দেবে, পরীক্ষা কি বোঝে না, কিন্তু অনেক আনন্দ করছে, সবার সাথে পরীক্ষা দেবে সেজন্য। এই তো টাকাগুলো বের করে আবার আমাকে দিয়ে দিচ্ছে। পরীক্ষা তো দেওয়া শেষ হয়ে গিয়েছে, এখন চলে যাব বাসায়। অনেক লোক ছিল ভিতরে, আর কোনো ভিডিও করা হয়নি, কারণ পরীক্ষার সময় সব গার্জেনরাই কিন্তু চলে আসে স্কুলে। এই তো বাসায় আসার পর আমি আবার রান্না করতে চলে এসেছি, একটু রেস্ট নিয়েছিলাম, তারপর এখানে রান্না করতে বসে পড়েছি। এগুলো আমার শাশুড়ি মা আর আমার যা মিলে সব কেটে বেছে পরিষ্কার করে দিয়েছে। আজকে রান্না করব পুঁই শাক ভাজি, আর রান্না করব আজকে সব ছোট জিনিসই রান্না করব। ছোট চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি রান্না করব, ছোট ছোট মলা মাছ দিয়ে আজকে চিচিঙ্গা দিয়ে একটু হালকা গামাখা ঝোল করব। তারপরে এখানে কবুতরের মাংস ভুনা করব আমার ননদের জন্য, তারপর পুঁই শাক ভাজি। এই আজকে দুপুরে রান্না বান্না। রান্নাটা বসিয়ে দিয়েছি, এক পাশে আমি ভাত বসিয়ে দিয়েছি, আরেক পাশে এই তো ছোটো মাছের তরকারিটা বসিয়ে দিলাম। এখানে আমি মলা মাছ দিয়ে চিচিঙ্গা আর আলু দিয়ে গা মাখা একটা ঝোল রান্না করব।
আমরা তো মলা মাছ বেশিরভাগই ভুনা করে খাই, মাঝে মধ্যে কেমন কিন্তু এইভাবে সবজি দিয়ে রান্না করলেও বেশ ভালোই লাগে। এভাবে আজকে রান্নাটা করে নেব। চিচিঙ্গাগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। ঝোল দেওয়ার আগে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটা দুইটা নাড়া দিয়ে দেব। এক মাছের সাথে যখন মশলাটা একেবারে মিশে যাবে তখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। ভালো করে মাছের সাথে সবজিগুলো মাখিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। আর এই পাশে আমি ভেন্ডি রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। আর এখন এখানে ভেন্ডি আর আলুগুলো দিয়ে দেব। ভেন্ডি আলু দিয়ে হালকা ঝোল ঝোল রান্না করবো। এইভাবে ভেন্ডি রান্না করলে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। ভেন্ডির সবজিটাই আমরা অনেক বেশি পছন্দ করি, যেভাবে রান্না করুক না কেন। এই তো এখন ভালো করে ভেন্ডির তরকারিটা কষিয়ে তারপর দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। আর কিন্তু ছোটো মাছের তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এখানে ভাত বসিয়েছিলাম, ভাতও হয়ে গিয়েছে। আর এখানে তো ভেন্ডি তরকারিটাও কষানো হয়ে গিয়েছে। এখানে এখন ঝোলের পানি দিয়ে দেব। ভেন্ডি সবজিটা কিন্তু অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই অল্প করে ঝোল দিলাম। আর যেহেতু কিছু ঝোল রাখবো, তাই ভালো করে যখন সেদ্ধ হয়ে যাব তখন নামিয়ে নেব। আর এই পাশে আমি কবুতরের মাংস রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর গোটা গরম মশলা দিয়ে ভালো করে ভেজে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই তো কবুতরের মাংসটা কিন্তু আমি ঝোল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ ঝোলের পানি দিয়ে কষালেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এখানে আমি পুঁই শাকগুলো ভাজি করে নিচ্ছি। আলু দিয়ে পুঁই শাক ভাজি করছি। এই পুঁই শাকগুলো কিন্তু আমাদের গাছ থেকে আনা হয়েছে। আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমাদের পুরান বাড়িতে মাচার মধ্যে কিছু শাক হয়েছিল, সেগুলোই আমার শাশুড়ি মা আজকে কেটে এনে পরিষ্কার করে দিয়েছে। এই তো আমার রান্নাবান্না সব শেষ, ঘরে নিয়ে চলে এসেছি। এখানে ছোট মাছ দিয়ে চিচিঙ্গা আলু দিয়ে গা মাখা একটা ঝোলের তরকারি রান্না করেছি। আর এই তো এখানে ভুনা করেছি কবুতরের মাংস। এই তো এখানে পুঁই শাক ভাজি করে নিয়েছি। পুঁই শাকটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল, খেতে অনেক মজা হয়েছে। আর এখানে ভেন্ডি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। সব রান্নাবান্না শেষ, এখন বাচ্চাকে খাবার দিয়ে দিয়েছি। এই তো এখানে চিচিঙ্গার তরকারি নিয়েছি আর ভেন্ডি তরকারি নিয়েছি। বাচ্চারা কিন্তু ভেন্ডি খেতে অনেক পছন্দ করে, কিন্তু আমার দুই ছেলের এক ছেলেও কিন্তু ভেন্ডি তেমনভাবে খেতে চায় না, ওদের জোর করে খাওয়াতে হয়। সাথে নিয়েছি গাছের লেবু, আর আমাদের কাছে মাশাআল্লাহ অনেক লেবু এসেছে।
প্রতিদিন যদি 5টা 10টা করেও কেটে নিই তাও কিন্তু পুরো মাস খাওয়া যাবে, এত পরিমাণ লেবু হয়েছে। আর আমার ছোট ছেলেটা মাছ ছাড়া ভাত খেতে চায় না। আজকে যেহেতু মাছ রান্না করিনি, বড় মাছ, তাই ছোট মাছটাই বেছে একটু খাওয়ার চেষ্টা করছি। ওর আর মাছ হলে আর কিছুই লাগে না। এই তো এইভাবে মাছটা দিয়ে দিয়েছি বলে ও অনেক বেশি পছন্দ করেছে। এখন মাছ দিয়ে এইভাবে ছোট ছোট মাছগুলো বেছে বেছে ওকে খাইয়ে দেব। আমার ছেলে আবার জোর করে আমাকে একবার খাইয়ে দিল। সে বলছে তুমিও একবার খাও মা, অনেক জোর করলো, তারপর আমিও খেয়ে নিলাম। আর খাবার দাবার খাওয়ার পরে প্রচুর পরিমাণ হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। এত পরিমাণ বৃষ্টি দেখতে পাচ্ছেন, বৃষ্টি কিন্তু পুরো ধোয়ার মতো হয়ে গিয়েছে, আর সাথে প্রচুর বাতাসও বইছে। আজকে হয়তো বা গাছের অর্ধেক আমই পড়ে যাবে, যে পরিমাণ বাতাস আর বৃষ্টি হচ্ছে। গাছ কিন্তু দেখাই যাচ্ছে প্রচুর নড়াচড়া করছে, তাই বৃষ্টির সাথে প্রচুর বাতাসও আছে। এই তো বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পর আপনাদের ভাইয়া চলে গিয়েছে আমাদের পুরান বাড়িতে। সেখানে প্রচুর আম পড়ে গিয়েছিল, মানুষ কিন্তু সবই কুড়িয়ে কুড়িয়ে নিয়ে গিয়েছে। যে দুইটা গাছ আমাদের উঠানের মধ্যে ছিল সেই গাছের আমগুলো আপনাদের ভাই এনেছে। আর মাশাআল্লাহ আমাদের গাছের আম কিন্তু পেকে গিয়েছে, সবগুলো আমই পাকা ছিল। এখন একটা আম আমি ধুয়ে একটু খেয়ে নেব। পাকা পাকা আম, আমাদের গাছের আমগুলো খেতে অনেক মিষ্টি, প্রত্যেকটা আমই মিষ্টি, কোনো আমই কিন্তু টক নেই। কাঁচার সময় টক থাকে, কিন্তু পেকে গেলে সবগুলো আমই প্রচুর মিষ্টি হয়। এখন আমটা খেয়ে দেখছি, প্রথম আম খেলাম এবছর আমাদের গাছের গাছ পাকা আম। দেখতে খুব সুন্দর কালারটা, খেতেও কিন্তু খুবই মজা লাগলো। আমটা একেবারে গাছ পাকা ছিল। এখন আমটা খেয়ে নিলাম। আম খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন চলে এসেছি বিকালে নাস্তা তৈরি করার জন্য। আমার ছেলেটা বৃষ্টি আসলে কোনো কিছু তৈরি করে দিতে বলে, বড় ছেলে, তাই বলছে মা আমাকে একটা কিছু তৈরি করে দাও, আমি ভাত খাবো না বা চা বিস্কুট এগুলো খাবে না। তাই ওর জন্য একটা নাস্তা তৈরি করার জন্য চলে এসেছি। এই নাস্তাটা অনেক তাড়াতাড়ি রান্না করা যায়। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ নিয়েছি, সাথে নিয়েছি আটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব ধরনের গুঁড়া মশলা দিয়েছি, আর সাথে একটা ডিম দিয়েছি। তারপর ভালো করে একটা ব্যাটার তৈরি করে এখন পরোটার মতন করে ভেজে দিচ্ছি। এইভাবে ভেজে দিলে আমার ছেলেটা অনেক বেশি পছন্দ করে, দুই ছেলেই পছন্দ করে, তাই দুই ভাইয়ের জন্যই নাস্তা তৈরি করার জন্য এখানে চলে আসলাম। এই তো এখন আমার বড় ছেলেকে নাস্তাটা দিয়ে দিচ্ছি, ও আবার খেয়ে দিয়ে চলে যাবে কোচিংয়ে। ও রাতের বেলাও কোচিং করে আর সকালেও কোচিং করে, সেজন্য ওকে তাড়াতাড়ি করে নাস্তাটা দিয়ে দিলাম, ও চট জলদি খেয়ে চলে যাবে। আর এরপর আমি আবার দুইটা ডিম ভেজে নিলাম বাচ্চাদের রাতের খাওয়ার জন্য। এই ডিমগুলো ভেজে তারপর বাচ্চাদের রাতের আবার খাবার দিব। ওরা তো সন্ধ্যার সময় রুটি খেয়েছে, এখন রাতের বেলা ডিম ভাজা দিয়ে ভাত খাইয়ে দেব। যেহেতু আজকে বড় মাছ রান্না করে নিই, বাচ্চারা কিন্তু রাতের বেলা আর এগুলো দিয়ে খেতে চাচ্ছে না, তাই ওদেরকে ডিম ভেজে দিলাম। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।